দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি বেঙ্গুলা গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে কিছু বাছুর গরুর এই হাটে কিছু ষাঁড় বাছুর গরুর দাম জানাবো। এই বাছুর গরুগুলো মূলত আসলে এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিব। দর্শক আসেন আমাদের সাথে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক আসেন আমাদের সাথে। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার একটু দাম জানাবো ভাইয়ের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাআল্লাহ।
ভাই এটা বাছুর তো ষাঁড় বাছুর না?
4.5 বছর।
এটা চাওয়া দাম কত দাদা ভাই?
তাই যাচ্ছে 42,000।
42,000 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম বলে ভাই?
35, 36।
35-36 হাজার টাকা বলতেছে। ভাই এই বাছুরটার আনুমানিক কয় মাস বয়স হবে দাদা?
না, 6 মাস বয়স হবো।
6 মাস বয়স হবে।
6 মাস হবোই না, একটু কমই হবো।
ও বই না না? আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
একটাই গরু।
একটাই। বেচা বিক্রি কেমন হইতেছে ভাই?
যে আমার পালের গরু, আমি তো ব্যবসা বাণিজ্য।
পালের গরু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা পালের গরু আপনি যে বেচতে নিয়ে আসছেন, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো নরম নরম নয়।
একটু নরম নরম মনে হইতেছে।
হ্যাঁ, কম।
আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম বাছুর সহ কিছু ষাঁড় বাছুরের দাম, এই তথ্য দিচ্ছি। এই পাশে এক বড় ভাই আছে, দেখি এই গরুটার একটু দাম সম্পর্কে তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইটা চাওয়া কত দাদা ভাই?
চাইছি 45,
45 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
বলতেছি 35।
কেমন বলে ভাই? 35,000 বলতেছে। মোটামুটি কয়েক আর কত হইলে বেচার নিয়ত আছে ভাই?
আমার নিয়ত হলো 37 হইলে বেচবো।
37 হলে বেচবেন। 35 দাম পাইছেন, হয়ে যাবে তো ইনশাল্লাহ না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে ভাই, ব্যবসার গরু তো ভাই এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বাজার কেমন লাগতেছে আপনার কাছে ভাই? বাজার কি বেশি না কম ভাই?
গরু নিয়েছিলাম আপনার মনে করুন ছোট ভাই আনছে আপনার 7টা, আমি নিয়েছি 6টা, আর কাকার আনছে 4টা।
আচ্ছা
আমরা 20টা গরু আনছিলাম, 4-5টা বেচাইছি।
তাতে কয়টা বেচা বিক্রি হয়েছে? হ্যাঁ 4-5টা বেচা বিক্রি হয়েছে, আড্ডি রয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাজার একটু কম।
একটু বাজার কম লাগতেছে। ওকে দাদা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম ছোট ছোট বেশ ছোট ছোট ষাঁড় বাছুর, দেশি এবং শাহিওয়াল ষাঁড় বাছুর গুলো এই বেঙ্গুলা গরুর হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। এই পাশে একটি ভাই আছে, এই গরুটা নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাই এটা চাওয়ার দাম কত ভাই? এটা চাইলেন কত?
36,
36,000। কাস্টমারে কত বলে ভাই?
30, 32,
30ও বলে 32ও বলে। দর্শক এই গরুটার ভাই 30-32 হাজার দাম পাইছে। কত হইলে ভাই বেচার নিয়ত আছে ভাই?
33, 34।
33-34 হলে বেচার নিয়ত আছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। চাচা এই জোড়া কত চাইলেন চাচা?
জোড়া 90, 90,000 টাকা।
90,000 চাওয়া দাম। আচ্ছা দর্শক দেখেন এই জোড়াটা 90,000 টাকা চাচা দাম চাইতেছে। কাস্টমারে কত বলে চাচা?
আসার কাস্টমার 70 কইতেছে।
70 বলে। দর্শক এই জোড়া 70,000 চাচা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেবো। চাচা কেমন বেচার নিয়ত?
বেচা নিয়ত মনে করি যে
দেখি ভাই
80 80।
ও, 80 হইলে বেচার নিয়ত, 70 দাম পাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, 80 হলে বেচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ চাচা। দর্শক, একটু তথ্য দিচ্ছিলাম ভেঙ্গুলা গরুর হাট থেকে কিছু ছোট ছোট ষাঁড় বাছুর, এগুলো মূলত এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু ঘুরে ফিরে তথ্য দিব। দেখেন এই গরুটা কিন্তু বেশ সুন্দর, আমরা আপনাদেরকে এই গরুটার একটু দাম জানাবো। এটা চাওয়া দাম কত দাদা ভাই?
চাইতেছে ভাই 55,000।
55 চাওয়া দাম। এটা কাস্টমারের দাম টাম বলতেছে ভাই?
কইতেছে যার দাম মন চায় 40, 42, 45,
কত দাম বলে ভাই? 40, 42, ঊর্ধ্বে 45 পর্যন্ত দাম পাইছেন।
40, 45, 46, হ্যাঁ
মোটামুটি ভাই আর কত হইলে বেচার নিয়ত আছে দাদা ভাই?
ওই 47, 48।
47 থেকে 48। এই গরুটা ভাই আনুমানিক কয় মাস বয়স হবে ভাই? বছর হানি হয়েছে?
বছর বেশি হয়েছে, 2 বছর হয়েছে।
প্রায় 2 বছর হয়েছে। ও, এটা একটু দেশি সাইজের, একটু ছোট সাইজের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 2 বছর হয়েছে, 2 বছর মতো হয়েছে, 2 বছর মতো হয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে, প্রায় 2 বছরের মতো। ওকে দাদা ধন্যবাদ। কয়টা নিয়ে আসছিলেন দাদা?
একটাই নিয়ে আসছি।
একটাই। পালের গরু এটা?
না কিনা গরু,
কেনা গরু। বাজার পরিস্থিতি কেমন দাদা ভাই?
বাজার কমই আর কি, কাস্টমার কম।
একটু কম কম লাগতেছে। ওকে ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে ভেঙ্গুলা গরুর হাট থেকে কিছু ছোট ছোট শাহিওয়াল এবং দেশি ষাঁড় বাছুরের আমরা দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি সুন্দর একটি ষাঁড় বাছুর আছে, আমরা এই বাছুরটার দাম জানাবো চাচার সাথে কথা বলে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচা এটা কত চাইলেন?
সাইজ আছে চাচা 65।
65 চাওয়া দাম। কাস্টমারে কেমন বলে চাচা?
50,000 কয়।
50,000 দাম বলে। কেমন হইলে বেচার নিয়ত আছে চাচা?
55 হলে বেছিলাম।
55 হইলে বেচার নিয়ত আছে। বাছুরটা বেশ সুন্দর দর্শক, চাচা 55,000 হইলে বেচার নিয়ে একটা ধারণা, 50,000 দাম পাইছে। এই পাশের গরুটার আমরা দাম জানাবো। ভাই এটা কত চাইলেন ভাই?
এটা চাওয়া 65
65 চাওয়া দাম। কাস্টমারে কি দামটা বলতেছে?
বলতেছে, 50, 52, 51।
কত টাকা দাম বলে ভাই? সর্বোচ্চ 52 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ 52।
50 থেকে 51, 52 এর মধ্যে দাম বলে।
হ্যাঁ 55, 54 হলে দিয়ে দেবো।
আপনার একটা আইডিয়া কেমন ভাইজান? 54 থেকে 55 হইলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমরা আপনাদেরকে ভেঙ্গুলা গরুর হাট থেকে কিছু দেশি এবং শাহিওয়াল ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই বাজার পরিস্থিতি কেমন দাদা ভাই?
বাজার মধ্যম সাইজ, বেশিও না কমও না, মিডিয়াম।
মধ্যম সাইজ, আচ্ছা মিডিয়াম। বেচা বিক্রি হচ্ছে তো টুকটাক, তাই না?
হ্যাঁ টুকটাক দিছে হইতেছে।
ওকে দাদা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি ছোট ছোট এবং মাঝারি সাইজের ষাঁড় বাছুর বেঙ্গুলা গরুর হাট থেকে। এই পাশে একটি সুন্দর একটি ষাঁড় বাছুর আছে, আমরা এই বাছুরটার দাম জানাবো, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইটা চাওয়া দাম কত দাদা ভাই?
চাওয়ার দাম 60,000,
60 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
50, 48, 49 কয়।
50, 48, সর্বোচ্চ 49 দাম পাইছেন।
হ্যাঁ,
মোটামুটি কেমন বেচার নিয়ত আছে ভাইজান?
52,000 হলে ছাড়।
52,000। এই গরুটার ভাই আনুমানিক কয় মাস বয়স হবে ভাই, কয় বছর হবে?
এটার 15 থেকে 18 মাস হয়েছে।
প্রায় 15 থেকে 18 মাস।
হ্যাঁ,
তার মানে এগুলো ভাই মোটামুটি দাতার সময় হয়ে গেছে। এটা আরো এক বছর, 2 বছর 2.5 বছরে গরু দাঁতে, তাই তো?
আরো এক বছর সময় আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই ধন্যবাদ। এটা তো দেশি জাতের গরু না ভাই?
হ্যাঁ, দেশি জাতের গরু একটাই নিয়েছি।
কয়টা নিয়ে আসছিলেন দাদা ভাই? একটাই।
হ্যাঁ,
দাম যা হইতেছে বেচা বিক্রি করার মতো অবস্থা আছে তো?
তা আছে।
আছে না, ছাড়া যাবে আর কি।
হ্যাঁ, সালাম দেবো।
ওকে ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কথা বলবো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন দাদা ভাই?
7টা।
7টা। কয়টা বেচা বিক্রি হয়েছে?
এটাও না,
একটাও করেন নাই। তো কোন 7টা নিয়ে আসছেন একটু আমাদেরকে দেখান তো ভাই।
এই তিনটা আর এই যে চারটে,
এই 3টা গরু আর এইখানে আছে এই 4টা, তাই না?
আর এই যে চারটে।
ওই একটা সহ।
নালটা হইতে হয়।
আচ্ছা তো দাদা ভাই আপনি প্রথমে আমাদের এই 3টা গরুর দাম জানান ভাই। ওই গরুটার কত চাওয়া দাম ভাই?
চা দাম 55, 50, 40, 42 কয়।
কাস্টমারে কেমন দাম বলে ভাই? 40-42। তারপরেরটা ভাই চাওয়া দাম এবং বিক্রি দামটা বলবেন, কাস্টমারে কত বলতেছে?
এটা 45,
চাওয়া দাম কাস্টমারে কত বলে দাদা?
35, 37, 36 যায়।
3500 বলে, 3600 বলে। আর এইটা এই মিডিয়াম সাইজেরটা ভাই
এটা 38 কয়, 35 কয়, গায়ে গায়ে গায়ে।
3500 বলে, 3800 বলে।
হ্যাঁ,
আচ্ছা দাদা ভাই, তারপরেরটা দাদা এইটা, এটা চাওয়া দাম কত?
এটা চা দাম তো মেলা 45,
আচ্ছা কাস্টমারে কেমন বলে?
32, 35।
3200 বলে, 3500 বলে। আর এই দুইটার ভাই কোনটার কত দাম? এটা কত দাম বলে কাস্টমারে?
এটা ওই দামই।
32-35 বলে। আর ওইটা ভাই
এটা 40, 42, 45,
45 চাওয়া দাম,
40, 42 দাম করতেছে।
40-42 দাম বলতেছে। আপনার নামটা কি ভাইজান?
কাউসার।
কাউসার ভাই। দর্শক কাউসার ভাইয়ের আজকে এই হাটে 7টা কালেকশন। তো ভাই ওদেরকে এই হাটে কিছু দেশি জাতের ষাঁড় গরু, ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে বেশ সুন্দর একটি বাছুর আছে, আমরা এই বাছুরের মালিকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইটা চাওয়া দাম কত দাদা ভাই?
60
60 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
বলতেছে, 53, 54।
কেমন দাম বলে ভাই? 53 থেকে 54 হাজার টাকা দাম বলছে। মোটামুটি কেমন হলে বেচার একটা নিয়ত আছে ভাই?
ও 2-1 হাজার হলে বেচালাম।
উপরে আর 2-1 হাজার হলেই বেচার নিয়ত আছে।
বাজারের অবস্থা ভাইজান কেমন?
বাজার কমই।
একটু কম না?
হ্যাঁ।
এটা দাদা আপনার পালের গরু না ব্যবসার গরু?
পালের গরু, পালের গরু।
পালের গরু। ও আচ্ছা দর্শক, ভাইজান এই গরুটা যে দাম পাইছে বলতেছে আর 500-1000 উপরে হইলেই গরুটা বেচার নিয়ত আছে, পালের গরু নিয়ে আসছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে একটু হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ছোট ছোট বাছুর গরুগুলা, এগুলা মূলত আসলে কেমন চাওয়া দাম, কেমন দামে এই হাটে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেব। দেখেন আমরা দেশি জাতের ছোট ছোট বাছুর গরুগুলার দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে তিনটা বাছুর আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে ভালো।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু তো আনছি 9টা।
9টা। আপনি এখন তিনটা ধরে নিয়ে আসছেন।
হ্যাঁ, তিনটা আছে।
তিনটা দাদা কোনটার কত দাম একটু বলা যাবে দাদা ভাই? এটা কত চাওয়া?
এটা চাইতেছি 46, 38, 37 এটা কইতাছে।
এটা 46,000 চাওয়া। আচ্ছা, আর এইটা ভাই?
এটা 40, 41 আবাই কইতাছে।
40, 41। আর এই গরুটা ভাইজান?
30, 32।
30, 32। আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই গরু নিয়ে আসছে অনেকটি। ভাই নামটা কি ভাইজান?
মোহাম্মদ সুরুজ্জামান
সুরুজ্জামান ভাই। তো নাম্বারটা জানা আছে ভাই?
আছে।
মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
মোবাইল নাম্বার দেখি করবেন।
আপনারা যদি এই ধরনের কেউ গরু চায়, হ্যাঁ, যদি আপনার এই ধরনের কেউ গরু চায় যে ভাই আমরা আপনার এই ধরনের গরু আমাকে দিবেন ভাই, এত টাকা করে দাম দিব, ঠিক আছে?
আচ্ছা, 017 70 38 97 83।
আচ্ছা, 017 70 38 97 83। দর্শক, আপনারা যদি এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই হাটের তথ্য কিংবা গরু সম্পর্কে যদি কোনো ধারণা চান, ভাই যথেষ্ট ধারণা আছে, কারণ ভাই ব্যবসায়িক মানুষ। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই হাট সম্পর্কে যদি ধারণা চান ভাই যথেষ্ট দিতে পারবে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা দেখেন, আমরা আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করতেছি কিছু বাছুর গরু। এই দেখি লটে কয়টা আছে এবং কেমন দাম চাচ্ছে ভাই, আমরা তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
আচ্ছা, গরু আছে দাদা 17টা,
17টা। এখানে দেখতেছি ভাই 4টা।
এখানে চারটা আট দিয়া এমরে আছে।
আড্ডি আজ এক এক জায়গায় এক একজনে ধরে রয়েছে।
হ্যাঁ, ধরে রয়েছে।
কয়টা বেচা কিনি হয়েছে ভাই?
বেচছি 4-5টা বেচছি।
4-5টা বেচা বিক্রি করছেন। তো আমরা যে ভাই এক ফার্স্ট যে গরুটা দেখতেছি, এই গরুটার চাওয়া দাম কত?
এটা চাইতেছি দাদা 55
চাওয়া দাম 55। কাস্টমারে কি দাম দর বলতেছে?
বলতেছে দাদা, 45, 46,
কেমন দাম বলে ভাই? 45 ঊর্ধ্বে 46 দাম পাইছেন।
6।
আর এইটা ভাইজান
ওটা পাইছি দাদা 48।
48। আর ওই গরুটা?
ওইটার দাম চাইতেছি 65, দাম পাইছি 52, 55।
আচ্ছা, দাম চাচ্ছেন 65, 52, 55 দাম। আর ওইটা দাদা
ওইটা চাইলাম 70, 60 দাম পাইছি আন্তরিক
70 চাওয়া দাম, 60 পাইছেন।
60।
তো এগুলো ভাই যদি এভারেজে কেউ লটে ক্রয় করে, লটে কত করে পড়বে ভাই?
হ্যাঁ, লড়ে দাদা এক মনে করেন ওটা এভারেজ করবো, হয়তো দেওয়া যাবো 55, 52 এরকম করে পড়বো।
55, 52, কারণ এখানে 60-এর গরু আছে।
60-এর গরু আছে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম।
এটা চাইলাম দাদা 55।
চাওয়া দাম এগুলা বিভিন্ন রেটে। ভাই বলতেছে 50 52 হয়তো বা এগুলা লটে এভারেজে দাম পড়বে। ভাইজানের নামটা কি ভাই?
আমার নাম বাদল।
বাদল ভাই, একটু আপনার নাম্বারটা বলে দেন তো ভাই।
হ্যাঁ, 01751 50 20 98।
01751। আচ্ছা দর্শক, আপনারা এই ধরনের যদি গরু সংগ্রহ করতে চান, বাড়ি কালেকশনে 18টা 20টা থাকে তো।